কাকা?
পেঁয়াজের বাজার আজকে একটু মন্দাই আছে ভাই কাকা।
একটু মন দিয়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে পেঁয়াজের দাম গেল তিন দিন আগের থেকে আজকে পর্যন্ত আবারও কমেছে পেঁয়াজের দাম। প্রতি কেজিতে কত টাকা কমেছে দর্শক বন্ধুরা সেটা কিন্তু জানিয়ে দেবো। আর আপনারা যারা পেঁয়াজ পাঠাতে চান, অনেক ব্যাপারী আছে পেঁয়াজ পাঠানোর জন্য জায়গা পাচ্ছেন অথবা কোনো আড়তদার নাম্বার পাচ্ছেন, অথবা এই জন্যেই আপনাদের মাঝে আপনাদের জন্য নাম্বারটা দিয়ে দিয়েছি পেঁয়াজ পাঠানোর জন্য। এই ভিডিওতে না ভিডিওতে দেখবেন, ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন বাজার দর কেমন ছিল। আর আপনারা আপনাদের জন্য নাম্বারটা দিয়ে রেখেছি। তো দর্শক, পেঁয়াজের দামটা কেমন ছিল, আর এদিকে চায়না রসুন দেখতে পাচ্ছেন, চায়না আদা সরি চায়না আদা দেখতে পাচ্ছেন, চায়না রসুন এদিকে দেখতে পাচ্ছেন। দর্শক, আলুর দামটা কেমন ছিল সেটাও কিন্তু আজকে জানিয়ে দেবো। দর্শক সঙ্গে থাকেন, সরাসরি কথা বলে জানিয়ে দেবো আজকের বাজার দর। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন।
আজকে পেঁয়াজের বাজার বাড়ছে না কমছে কাকা?
পেঁয়াজের বাজার আজকে একটু মন্দাই আছে ভাই কাকা।
একটু মন্দই আছে না?
জি জি,
বাজার কোনো বাড়া নাই না আগের থেকে একটু কমছে নাকি?
বাজার কমছে কমছে,
পেঁয়াজের দাম আজকে কমছে। আচ্ছা, কেজিতে কয় টাকা কমছে কাকা?
কেজিতে কমিয়ে গেছে আজকে পাঁচ সাত টাকা।
পাঁচ সাত টাকা আজকের বাজারে।
জি জি।
আপনার ঠিকানাটা একটু দিয়ে দেন।
আমার ঠিকানা হলো সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার, ঢাকা।
রায়ের বাজার, ঢাকা।
ঘরের নাম ফিরোজ এন্টারপ্রাইজ।
আচ্ছা, কেউ যদি আপনার কাছে পেঁয়াজ পাঠাতে চায় অথবা নিতে চায়, তাদের জন্য কি নাম্বারটা দেওয়া যাবে আপনার কাকা? অনেকে তো দেয় না।
অবশ্য অবশ্যই দেওয়া যাবে।
আর তাহলে একটু দেন না
Zero one nine one nine four six five three nine five.
এই নাম্বারে। প্রিয় দর্শক বন্ধুরা অথবা আমার ভিউয়ার্স, আমার ব্যাপারে ভাইয়েরা যারা আছেন, পেঁয়াজ যারা পাঠাতে চান অথবা এক দোকান চেঞ্জ করে অন্য দোকানে পাঠাতে চান অথবা বিভিন্ন দোকানে পাঠাতে চান, তাহলে কিন্তু আমার এই কাকার কাছেও কিন্তু আপনারা পাঠাতে পারবেন। টাকাটা কিভাবে পে করবেন কাকা?
টাকা ব্যাংকের মাধ্যমে দিয়ে দিই।
ব্যাংকের মাধ্যমে টাকা দিয়ে দেন না কি ফুল টাকা নাকি হাফ পার্সেন্ট?
জি জি জি। না না, আমি বেচার পরে সম্পূর্ণ টাকা ক্লিয়ার ইনশাআল্লাহ।
না বেচার আগে কি টাকাটুকু দেওয়া হয় না?
বেচার আগে মাল আসলে যদি সেটা হলো ব্যাপারী আর আড়তদারের ভিতরে হলো এই বুঝি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে হালকা কিছু দিয়ে দেন, পরে বেচা বিক্রি শেষ হলে একেবারে হিসাব সহকারে দিয়ে ওনার ফুল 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 টাকা পে করে দেন।
জি জি, পেড করে দিই। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ কাকা? এটা এটা মাগুরা জেলার পেঁয়াজ।
এটা হলো মাগুরা জেলার পেঁয়াজ।
কত করে দিচ্ছেন?
এটা বিক্রি করছি একশো টাকা কেজি, একশো টাকা কেজি।
একশো একশো টাকা কেজি। কাকা আজকে কি বার? কাকা আজকে কি বার?
আজকে বার হলো রবিবার,
রবিবার। আজকে তারিখটা কোন তারিখ কাকা?
তারিখ আছে চোদ্দ তারিখ।
চোদ্দ তারিখ, চোদ্দ সাত দুই হাজার চব্বিশ।
জি জি
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সকালবেলা এখন কাকার মুখ থেকে শুনলেন আপনারা তারিখটা।
জি।
কাকা এগুলা কত করে দিচ্ছেন?
এটা হলো বেচতেছি একশো চার টাকা পাঁচ টাকা।
একশো চার টাকা পাঁচ টাকা। এটা কি লো কোয়ালিটি নাকি একটু?
এটা মালটা ছোট, এটা হলো মালটা মোটা এবং জি
এটা একটু মোটা।
আচ্ছা আচ্ছা, আর এই করস কত করেছে ফরিদপুরের?
ওটা ওটা হলো আপনার হলো পেঁয়াজ হলো ওটা শালকাটা পেঁয়াজ তো, ওটা হলো সত্তর পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, সত্তর পঁচাত্তর। কাকা আজকের বাজারে পাবনার পেঁয়াজ কত করে দিচ্ছেন?
পাবনার পেঁয়াজ হলো একশো পাঁচ টাকা।
হাটে কেমন যাচ্ছে আজকে?
আজকে হাটে বিভিন্ন হাটে এখনও পুরা ডাটাটা পাইনি, তা কেউ বলছে একচল্লিশ বিয়াল্লিশ, কেউ করছে চল্লিশ উনচল্লিশ, এক একজন এক এক হাটের থেকে বিভিন্ন রকম দাম শোনাচ্ছে।
মানে বিভিন্ন হাট থেকে বিভিন্ন ধরনের দাম শোনাচ্ছে।
জি জি।
আসলে তো এটা তো আপনার কথা রাইট আছে, ব্যাপারী কথা রাইট আছে, পেঁয়াজের কোয়ালিটি তো সব এক না, তাই হাটে প্রতি মনে এক যাবে না।
না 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 না,
আচ্ছা, আলুর আমদানি কেমন হচ্ছে আর পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে?
পেঁয়াজের আমদানিও আলহামদুলিল্লাহ আছে, আলু আছে যথেষ্ট।
আলুর আমদানি আছে, কত করে দিচ্ছেন?
আলু হলো পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি আজকের বাজারে।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে চায়না রসুন কত করে দিচ্ছেন? হোয়াইট
চায়না রসুনের দাম কালকে বৃদ্ধি।
কালকে চেয়ে বেশি?
জি জি,
কি বলেন কাকা, দাম কি বাড়ছে চায়নার বাজার?
চায়নার বাজার বৃদ্ধি,
হঠাৎ দাম বাড়লো কেন কাকা?
বাইরে বিদেশি মাল আমদানি কম, দাম বেড়ে,
বিদেশি মাল আমদানি কম, ডলার দাম বেশি না কম এখন?
এখন এটা বলতে পারবো না।
শিওর বলতে পারবেন না? আচ্ছা, কত করে দিচ্ছেন দামটা জানিয়ে দেন।
ওটা হলো বিক্রি করতেছি একশো পঁয়ষট্টি টাকা কেজি।
এ ষোলোটা আর বড়টা?
হ্যাঁ হ্যাঁ, ওই বড়টা একশো পঁয়ষট্টি টাকা কেজি, মানে ওটা বাষট্টি টাকা।
আর ষোলোটা কত করে দিচ্ছেন? পাঁচষট্টি টাকা। আর চায়না আদার বাজার কি খবর, বাড়ছে না কমছে কাকা?
চায়না আদা হলো একটা হলো দুইশো ষাট টাকা কেজি, আর একটা দুইশো পঁয়ষট্টি টাকা কেজি।
দুশো ষাট টাকা আর দুশো পঁয়ষট্টি টাকা। প্রিয় দর্শক, বাজারে কেমন বেচা বিক্রি হলো ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দিলাম। কাকা, এই বাজারটা কমার কেমন সম্ভাবনা আপনি দেখতে পাচ্ছেন?
কমার সম্ভাবনা হলো বাজারটা গেছে অতিরিক্ত বাড়িয়ে, এবং এলসি বীজ বিক্রি নব্বই থেকে বিরানব্বই টাকা। এই এলসির দামটা কম থাকার কারণে দেশি বীজটা একটু মার খেয়ে গেল আর কি।
এটা মার খেয়ে গেছে না?
জি জি।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, জানিয়ে দিলাম আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন ছিল রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট থেকে। দর্শক বন্ধুরা, কে কোথায় থেকে দেখছেন এবং কোন জেলা থেকে পেঁয়াজ কিরকম কিনছেন, কমে কিনছেন না বেশি কিনছেন, অথবা আজকে কেমন দাম যাচ্ছে আপনাদের হাটে এবং বাজারে, অবশ্যই জানিয়ে দিবেন আমাদেরকে। দর্শক বন্ধুরা, আমি আপনাদের উপরে কথা বলে ভিডিওটা দেব এবং হাটে এবং এই যে মার্কেটে কেমন চলছে সেই হিসাবে আমি ভিডিওটা দেবো। আমার কাছেও ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যাবেন। দর্শক, এই ছিল আমার কাছে আজকে সর্বশেষ খবর।